ই বাবা, আমার মা পাগল হয়ে গেছে, ওড়না নিবে তাই।
প্রত্যেকদিন দেখি তো, ফলো করে দেখছি।
এগুলো কেমন ধরনের গাছ?
হাই কিউটিস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। Welcome or welcome back to my channel Hey Sumo. আজকে আমরা যাচ্ছি পান্ডুয়ার মেলাতে, তো চলো তোমরা আমাদের সাথে যাবে।
আমার মা হাঁটতেই পারছে না।
বাড়ি থেকে বেরিয়ে সোজা বাস ধরে নিলাম। বাস থেকে মাত্র 40 মিনিটের রাস্তা পান্ডুয়া। এই যে আমরা এখানে নেমে পড়েছি।
Many, many minutes later.
এইখানে শুনেছি নাকি মানত করলে আশা পূরণ হয়, তাই জন্য হেঁটেই চলে এলাম সোজা এই জায়গাটা দেখার জন্য। এইখানে অনেকে রান্না করেছিল, আর দেখতেই পাচ্ছ তোমরা সবাই এখানে মানত করেছিল। স্পেশালি ওরা রাত জেগেছিল এইখানে, এখানেই ঘুমিয়েছিল, আর তারপর ওরা সকালে এখানে খাচ্ছে। আর এইখানে দেখে নাও বাকি ভেতরের দোকানগুলো। আর এইখানে সিন্নি দেওয়া হচ্ছিল। এখানে মেয়ে মানুষ অ্যালাউ না, তবু আব্বু বললো চল ঢুকে নিবি, কোনো চাপ নেই, আমি আছি। তো এখানে একটু ঢুকে দেখে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর সামনেই দেখলাম এই কয়েকটা দোকান। এখন তো সবে শুরু হলো দোকান দেখার। এইখানে দেখো আমি একটা মাজার পেয়ে গেছি। এটা সঠিকভাবে জানি না যে কার মাজার, বাট অনেকগুলোই মাজার ছিল এখানে। আর এখানকার দোকানগুলো প্রচুর অ্যাস্থেটিক আর প্রচুর ইসলামিক জিনিস পাওয়া যাচ্ছিল।
আবার
ফুল ব্লগটা দেখতে থাকো, এখানে প্রচুর দোকান আছে, আমি ডিটেলসটা দিয়ে দেবো আস্তে আস্তে।
এগুলো কেমন ধরনের গাছ কেউ জানলে কমেন্ট। এখানে পিলারের দোকান, আর কি সুন্দর করে পিল করা আছে সবকিছু। আর এখানে চাবি রিং এর।
চাবি রিংগুলো নিলে হয় সময় ওইটাও ভালো।
হ্যাঁ সুন্দর। আমার মা মেলাতে ঢুকে ঢুকে আমাকে চুনা লাগানোর প্ল্যান করেছে।
ऐसे तो नहीं होता है।
এই দোকানটা দেখে নিবা কত করে জিজ্ঞেস করো।
কত করে এগুলো? 30 টাকা সময়।
অনলাইন পেমেন্ট চলে? ওটা বাল্ব না, বাল্ব রাখা থাকবে, যেটা খুশি নাও।
বড়টা নিব না ছোটটা নিব?
অনলাইন পেমেন্ট চলছে জেনে আমার মায়ের মনে কি হাসি, দেখি মুখটা। একটা গয়নার বাক্স আর একটা নৌকা, একটা পাখা আর একটা ক্লিপ নিয়ে নাও। জিনিসটা দেখাও, চলো।
আম্মা এই কিউট কিউট জিনিসগুলো কিনে খুবই খুশি। এখন তো সবে দোকানের শুরু হলো, দোকানের ভ্যারাইটি দেখে নাও। লাইট বাল্ব থেকে শুরু করে কানের দুল, প্রচুর কিছুর দোকান আছে। জাস্ট তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা।
ঠিক আছে, 200 টাকায় ব্লেজার।
নিব নিব।
আমার আর আব্বুর দুজনেরই ব্লেজারটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম কিনবো, কিন্তু বাড়ির বস তো, সবার বাড়ির বস তো আম্মাই থাকে জানোই তোমরা। তো আম্মা বললো নিতে হবে না, চল বাদ দে। তো আর কি করব, নিলাম না। আর তারপরে দেখো এখানে অনেকগুলো দোকান, আর এইখানে পেয়েছিলাম এই কিউট দেখে যেখানে টিয়া পাখি ছিল দুটো, আর সেটা নিয়ে নিলাম আমরা।
বেশি স্টাইলিশ।
থানের মোটা টাইপের কাপড়।
সলের সলের চুড়িদার বানাতে পারে।
আরে ভাই এটা কি দেখে নিলাম? ওহো আচ্ছা, এই কাকুটা রেস্ট করছিল, বুঝতে পারলাম।
আমার মা পাগল হয়ে গেছে, ওড়না নিবে তাই।
100 টাকা করে দেখো তো।
মেয়ে মানুষরা না আজব প্রাণী, ওদেরকে এক্সপেন্সিভ গিফট দিতে হবে না, কম দামি ওড়না জুয়েলারি দিয়ে দাও, খুশি হয়ে যাবে। আমি কিচ্ছু বলবো না। পান্ডুয়া মেলার একদম শেষের দিকে যাবে, এই দোকানটা দেখবে, প্রচুর ভ্যারাইটির নতুন নতুন ওড়না। এখানে দেখলে জুতোর দোকান। আর এইটা দেখে আমি ভাবলাম কোন সেলিব্রিটি আসছে, বাট না, ওখানকার যিনি মেন ছিলেন তার জন্যই এত সিকিউরিটি করা, গাড়ি টাড়ির ব্যবস্থা করা। আর এখানে সবাই মিলে সিন্নিটা নিয়ে যাচ্ছিল। আর এই দেখো আরেকবার হাঁড়িতে করে কি সুন্দর সিন্নি নিয়ে যাওয়া হচ্ছিলো, যেগুলো বিলাতে হবে। আর এখানকার রান্নাটা তো চরমই ছিল, ওই দিন নাকি খাওয়ানোর কথা ছিল, তাই জন্য রান্না করেছিল। আর এখানে দেখো যে মেন ছিলেন তার জন্য কতটা সিকিউরিটি, মানে একটা সেলিব্রিটির অতটা সিকিউরিটি হয় না। যাই হোক, দেখে ভালো লাগলো।
शिलाजीत पत्थर का घाम, पहाड़ का घाम होता साहब। शिलाजीत लाया, नेपाल से लाया, नेपाल से लाया बाबू। ये जले भिगिए दिले लाल होएगा, जले भिगिए 100 ग्राम 100 रुपया, 15 दिन खाओ। 100 ग्राम 100 रुपया, जले भिगिए दिले रात्रि बेला, सकाल बेला खाइए निबे। और दर्द का तेल है बाबू, ये दर्द का तेल, पहाड़ी तेल का।
মেলায় ঢুকে একদম শেষের দিকে চলে এলে এই আন্টিটাকে তোমরা পেয়ে যাবে। আর এইখানে দেখো টুপির কালেকশনগুলো কি সুন্দর। আর এইখানে দেখো ভেরিয়াস টাইপস অফ মিঠাই, তোমার দেখে জিভে জল আসবেই।
ছোট দরগার মিনার।
ছোট দরগার মিনার তো তোমরা দেখতেই পেলে, এবার আমরা যাচ্ছি দরগার ভেতরের সাইডটা। দেখো কত রকমের দোকান আর কত মানুষজন, দেখেই ভালো লাগছিল। দরগা থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম একলাখি সমাধির দিকে। আমি ভেবেছিলাম আমরা এখন মনে হয় বাড়ি চলে যাচ্ছি, বাট আব্বু বলল যখন এসছি তো পুরোটা ঘুরেই নেওয়া যাক। তাই আমরা দেখতেই পাচ্ছ ঢুকে গেলাম একলাখি সমাধিতে। তো আজ আমি প্রথম এলাম পুরো জায়গাটা, হ্যাঁ এত বড় হয়ে গেছি মালদার, তবুও কোনোদিনও আসা হয়নি। তো আব্বু বলেছিল যে পান্ডুয়া মেলাতে নিয়ে যাবে, তাই জন্য এখানে আসা।
হাই করো, হাই কর সবাই। হাই।
আমার বাড়ি হেমতাবাদ।
আর কেমন লাগে আমাদের ভিডিও?
না, খুব ভালো লাগে, দেখি দেখি তো ফলো করে দেখছি আমি।
হ্যাঁ, thank you. 4:30টার সময় দেখতে যাবে তো তালা মারবে না তো কি করবে?
এগুলো তুমি আগে আগে আসতে পারোনি।
গেট থেকে দেখিয়ে দি।
কাপড় কিনতে
আমরা যেখানেই যাচ্ছি খালি শপিং করতে শুরু করে দিচ্ছি। ওইখানে ভুট্টা পোড়ানোর একটা শিক পাওয়া যাচ্ছে, এবার আম্মা বোটা কিনতে লেগে গেছে, আর সামনে গেটও বন্ধ হয়ে যাচ্ছে।
সাব্বাস বেটা।
এবার ভুট্টা পোড়ানোর শিক কিনছে, আর এদিকে গেট বন্ধ। Seriously legend, ultra legend family. Gate ফেট বন্ধ করবে, এখানে তালা ঝুলছে, কাকু দাঁড়িয়ে আছে, আর ওরা বেরাই না।
বাড়ি যাওয়ার সময় আমার পেঁয়াজি খাওয়ার এত ইচ্ছা হলো যে আমি কি আর বলবো।
পেঁয়াজি খাওয়ার এত ক্রেভিং উঠেছিল, সেই করেছে কিন্তু।
বাসের ওয়েট করতে করতে আমরা কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। তোমাদেরকে দৃশ্যটা কেমন লাগলো কমেন্টে জানাও।
ই বাবা, থামিয়ে দিল।
5 minutes later.
এখন আমরা সবাই ওয়েট করছি বাসের। আজকের ব্লগটা এত দূর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।